সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ার বার্নি শহর থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আমি যখন যে দেশে জাহাজ নিয়ে যাই, চেষ্টা করি সে দেশের একটা গ্রাম ঘুরে দেখার জন্য। আজকেও একই উদ্দেশ্যে বের হয়েছি। অস্ট্রেলিয়ার বার্নি শহর থেকে কিছুটা দূরের একটা গ্রামের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি, যেখানে কৃষকরা বসবাস করে, যে গ্রামের শেষ প্রান্তে একটা ঝর্ণা আছে। এই গ্রামটা ঘুরে দেখা এবং ঝর্ণার পাশে কিছুক্ষণ বসে নিজেকে সিক্ত করার উদ্দেশ্য নিয়ে আজকে বের হয়েছি। দেখুন, অদ্ভুত সুন্দর এক স্বর্গীয় রাস্তা ধরে এগিয়ে চলছি, একদম তেলতেলে রাস্তা এবং দুপাশের গাছগুলো যেন আকাশ ছুঁয়েছে, সবুজের সমারোহ। এখানে জনবসতি নাই বলতে গেলে চলে। দেখুন, এই যে কিলোমিটারের পর কিলোমিটার রাস্তা আমরা পার হচ্ছি, রাস্তায় কোনো গাড়ি নেই, আশেপাশে কোনো ঘর বাড়ি নেই। অনেক দূরে দূরে একটা দুটা কৃষকের ঘর চোখে পড়ছে। দেখুন, এখানে একটা ঘর আছে, কৃষকের ঘর। এবং আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে প্রত্যেকটা ঘরের পাশে একটা করে বিলাসবহুল গাড়ি আছে। এখানে কৃষকদেরও একটা সুন্দর জীবন আছে। এখানে দেখুন, ওই যে অদূরে একটা কৃষকের বাড়ি দেখা যাচ্ছে, চারপাশে বিশাল বিশাল সব গাছে ঘেরা এবং মনে হচ্ছে কোনো গলফ ক্লাবের ভেতর দিয়ে যাচ্ছি। এখানে এই যে কৃষক গরু চড়াচ্ছে, এখানকার যে কৃষকরা আছেন এদের কাজ হচ্ছে এটাই, এখানে গরু চড়ানো এবং ঘাস উৎপাদন করা। এখানে ঘাস উৎপাদন করে কৃষকরা নিজেদের চাহিদা মিটিয়ে থাকেন। এই ঘাস বিভিন্ন শহরে ওরা বিক্রি করে থাকেন। এখানে ট্যাক্সি ড্রাইভার আমাকে যা জানিয়েছে, এখানে কৃষকদের যে ঘরগুলো আছে এগুলো এখানকার সরকার নিজ উদ্যোগে করে দিয়েছে, যে কারণে কৃষকদেরও এখানে একটা সুন্দর বিলাসবহুল জীবন আছে। দেখুন কি সুন্দর রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি, মনে হচ্ছে ছবির মতো কোনো গ্রাম। এই যে এখানে একটা কৃষকের বাড়ি আছে, দেখুন একদম নির্জন মাঠের মধ্যে একটা বাড়ি। এই জায়গাটা এসে আমরা অনেকগুলো বাড়ি একসাথে পেয়েছি। দেখুন প্রত্যেকটা বাড়ি নির্দিষ্ট দূরত্বে করা এবং বাড়িগুলো কি সুন্দর, বাড়ির আঙিনাগুলো কি সুন্দর সাজানো গোছানো পরিপাটি, এবং প্রত্যেকটা বাড়ির বাইরে দেখুন একটা করে বিলাসবহুল গাড়ি দাঁড়ানো আছে। অর্থাৎ এখানকার কৃষকরাও বিলাসবহুল গাড়ি ব্যবহার করে থাকে। পুরো গ্রাম পেরিয়ে আমরা একটা বনের ভেতর প্রবেশ করেছি। এই বনের শেষ প্রান্তে হচ্ছে ঝর্ণা, যে ঝর্ণার উদ্দেশ্যে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। আমি আমার সাথে নিয়েছিলাম জাহাজের জুনিয়র অফিসারকে, আর আরেকজন হচ্ছে ট্যাক্সি ড্রাইভার। আমরা তিনজন এই জায়গাটা এসেছি। এই যে পুরো গ্রাম পেরিয়ে এরপর বনের ভিতর দিয়ে আমরা এই ঝর্ণাটা এসেছি। দূর থেকে মনে হচ্ছিল এটা একটু অগভীর ঝর্ণা, কিন্তু আমি কাছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এই ঝর্ণাটা বেশ গভীর। এবং এই জায়গাটা এসে আমি বেশ আশ্চর্যই হয়েছি। আমি ট্যাক্সি ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যে এত সুন্দর একটা জায়গা, সরকার এখানে এত সুন্দর করে দর্শনার্থীদের জন্য ব্যবস্থা করে রেখেছে, কিন্তু এখানে দর্শনার্থী কোথায়? ট্যাক্সি ড্রাইভার জানিয়েছে এখানে সপ্তাহান্তে অর্থাৎ সাপ্তাহিক ছুটি শনিবার এবং রবিবারে পাঁচ থেকে সাতজন দর্শনার্থী এখানে হয়, কিন্তু পুরোটা সপ্তাহ জুড়ে এই ঝর্ণা আপন মনে গান গেয়ে যায়। কিন্তু এখানে বনের গভীরের আকাশচুম্বী গাছগুলো ছাড়া ঝর্ণার এই নিরবিচ্ছিন্ন গান শোনার আর কেউ থাকে না। কি অদ্ভুত ব্যাপার!
আমরা ঝর্ণায় প্রায় আধা ঘন্টা সময় কাটিয়ে আবার উপরের দিকে যাচ্ছি। দেখুন, এখানে ঘাসগুলো সরকারি উদ্যোগে কেটে রাখা হয়েছে, অর্থাৎ দর্শনার্থী থাকুক আর না থাকুক, সরকার এখানে ঠিকই জায়গাটাকে পরিপাটি করে রাখছে। ঝর্ণা দেখে যখন শহরে ফিরে আসছিলাম তখন বিকেল প্রায় শেষ, সন্ধ্যা ঘনিয়ে আসছে। একটা ব্যাপারই শুধু মাথায় ঘুরপাক খাচ্ছিল, এই যে এত সুন্দর জায়গা দেখে আসলাম, এই যে এই জায়গায় পদধূলি দিলাম, এই জায়গায় হয়তো আর জীবনেও আসা হবে না, কিন্তু এগুলাই একদিন স্মৃতি হয়ে থাকবে। ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।